আর একবার আমার মায়েরা উলুধ্বনি দেখি মা, যাদের জীব আছে তারা উলুধ্বনি দাও।
হরিবল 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 হরিবল।
আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে বাহু তুলে সবাই মিলে হরি হরি বলুন তো শুনি। ব্যাস, সুন্দর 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 আমার পাল্লাদার। তবে একে পাল্লাদার না বলে গেল্লাদার বলাই ভালো নাকি বলছেন?
ঠিক ঠিক ঠিক।
আর একটুখানি আসরে থাকলে আমাকে তো গাইতে হইতো না, আর দশ পনেরো মিনিট বললে পারে পালাটা শেষ হয়ে যেত। আমি এসে বল কাটাকাটি ধরে নিতাম, দিয়ে একবারে কবি গান জবনিকা টেনে দিতাম, নাকি বলছেন? হ্যাঁ, আহামরি এমন কিছু কথা জিজ্ঞাসা করি নাই যে তোমাকে এতক্ষণ ধরে এই আসরের মধ্যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কথা বলতে হবে, নাকি বলছেন? আসরটা কত ভর্তি ছিল, তিত বিরক্ত হয়ে মাল সব টুকটুক করে কেটে পড়লো, বুঝতে পারছেন?
বাবা বাবা,
হ্যাঁ, তাহলে আমি আপনাদের মাঝে গান্ধারীর ভূমিকায় দাঁড়িয়ে কৃষ্ণের উপরে কতগুলা কথা একটুখানি আলোচনা করেছিলাম, নাকি বলছেন? তাহলে আপনাদের মাঝে সেই আলোচনাগুলা উনি একে একে সব বলেছে। আমি মনে মনে ভাবলাম, আমি একজন শ্রোতা নই, বিপক্ষ একজন বক্তা। বাসা ঘরে বসে বসে শুনছি ওনার ভাব, ভাষা, জল্পনা, কল্পনা, বাক বিতণ্ডা, ছন্দ, কথায় কথায় দ্বন্দ্ব, নাকি বলছেন? হ্যাঁ, বাবারে বাবারে কত কথা বলেছে গো। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করলাম, কানাই আঠারো দিনের যুদ্ধ এখনো শেষ হয়ে গিয়েছে, এই কুরুক্ষেত্রের মাঠে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? বলছে কৃষ্ণ নাম করলে পরে সাপে কামড়াবে না। সাপ একবার যদি সাপকে দেখে লোক দৌড়িয়ে পালাইছে, আর ও বলছে সাপে কামড়াবে না।
বেশ
তাহলে এত সাপে কাটা রুগী গোনা মনে করো সেই হসপিটালে ভর্তি হয়েছে কেন?
কৃষ্ণ নাম করতে
সাপ কামড়াক আর না কামড়াক দেখলে পরে ভয় করে, নাকি বলছেন? বাবারে ব্যাঙ দেখলে পরে কিছু হবে না, কিন্তু সাপ দেখলে পরে প্রচন্ড ভয় হয়, সে কামড় মারুক আর না দিক, নাকি বাবা? মেয়েরা সব পালাইছে, বলছে মা তোমরা থামো থামো, আর কি জেনে শুনে আর কি কামড়ানো মানে করা করাইছে, বুঝতে পারছেন? যাতে মেয়েগুলাকে কামড়িয়ে দেয়। তা যাই হোক, আপনাদের মাঝে আমি সে কথা বলতে চাই না। কি সাপ বেরিয়েছিল মা? মেটিরি সাপ না চন্দ্রবুড়া? মেয়ে গোনা বলছে পিসি চন্দ্রবুড়া সাপ বেরিয়েছে।
আসল ভাই
বোড়া সাপ কেউ কামড়ায়? বোড়া সাপের বিষ আছে? বেশি দিন বিষ নাই। তা যাই হোক, সে মেটিরি হোক আর যাই হোক বাবা, বেরিয়েছে সাপ দেখলে তো পালিয়েছে মানুষ। তা যাক, আমি সে কথা বলতে চাইছি না। আমার কৃষ্ণকে কে টাকা দিয়েছে গো? কে টাকা দিলেন? হাত তুলুন।
বলুন বলুন।
হয় টাকা ফেরত লাগবে, নাহলে ডবল দিতে হবে।
ঠিক ঠিক।
টাকা কে দিয়েছেন? কে টাকা দিয়েছেন? ভগবানকে টাকা দেয়? কটা নকুলদানা, কটা বাতাসা, কটা তামা তুলসী পত্র নিয়ে এসে হে কৃষ্ণ তোমার হলাম বলে ওর চরণে নামিয়ে দেন, ওকে টাকা দিয়েন না। ও টাকা নিয়ে কি করবে? তা আপনাদের কাছে বলছে, বাবারে আমি কতগুলা বিয়ে করেছি দেখেছিস? তা ওর মতো যদি, তোর মতো যদি চরিত্রহীন কেউ না হয়, নাকি বলছেন? মানুষের জীবনে বিয়ে কটা করে?
কটা করে বিয়ে? দুটো বিয়ে দুটো করতে হয়, দুবার বিয়ে না করলে পরে হয় না। একটা প্রথমে বিয়ে করলেন, বউটা ডায়রিয়া হয়ে মরে গিয়েছে, দিয়ে তারপরে সংসার আছে আইরে কাঁচা, ভুলবশত অ্যাক্সিডেন্ট হতেই পারে, আর একটা বিয়ে করে নিয়ে আয়। এর মতো এতগুলা বিয়ে করে? হ্যাঁ, এর কটা ছেলে জানেন? কুড়িটা বোর সংসার করিয়ে চার কুড়ি আশিটা ছেলে তৈরি করেছে এই ভদ্রলোক। ষোলোশো, বাবা কত কায়দা করে বলছে ষোলো হাজার, ষোলো হাজার, নিজের একটাও নাই, সব মালগোনাকে নিয়ে চলে এসেছে, বুঝতে পারছেন? হ্যাঁ, ওই ইউপি থেকে মোগল সারা দ্বারকা কোথা থেকে জড়ো করেছে কে জানে। এ তো নিজের বউ ভালো লাগে না, পরের বউ দেখলে ভালো লাগে, বুঝতে পারছেন? সেই রকম ধান্দা।
আসাম।
তা যাক, আমি সে কথা বলবো না, আমার ভাইপো যা বলেছে বেশ বলেছে। একটা ছোট্ট পাড়া কথা বলি, কাকা লাইট পড়ে গেল গো, গানে বিভোর হয়ে পালাইছে কাকা, লাইট কোথাও পড়ে থাকছে তা দেখছে না, ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে যে। তাই আমি আমাদের মতো কথাগুলো শুনলাম আমার কৃষ্ণের মুখে। টাকা দিয়েছে এর ফাঁকে বলতে লেগেছে, আপনারা বলতে আমিও জ্বলতে, উস্কে দিয়েছে ভাবের বলতে, সেই পথে চলতেই আর দু চার কথা বলতে।
বেশ বেশ বেশ।
যাওয়ার সময় বাগান নারীকেও কিছু কথা আবার ছাপিয়ে দিয়েছে। যাওয়ার সময় বলছে টাকার বেলায় সমান সমান, কম বেশি নাই, আমি বেশি কথা বলতে যাব কেন? কে তোমাকে বলছে এত কথা বলতে, বলা দরকার কি আছে? কিন্তু সবাই পালিয়ে গেলে পরে আমার মাইক ম্যান দাদা পালাবে না, ওকে কিন্তু সমানেই সেই চার পালা বলতে হবে, আর মাইক চালাইতে হবে না। কি বলছে? আপনার ছাড় নাই, আমি যতক্ষণ থাকবো আপনাদেরকেও ততক্ষণ থাকতে হবে। ও মা, তোমরা একটা কথা বলি, এই আমার পালাটা শেষ হোক, দিয়ে বল কাটাকাটি হবে, মিলন গীতি না শুনে যেন বাড়ি চলে যাইয়েন না, তাহলে আপনাদের আবার দশ দিন ধরে মিলন হবে না, বুঝতে পেরেছেন? তাই যারা যাবো যাবো মনে করছেন তারা আগে যেতে পারেন, আর যারা বসে আছো মা মাঠ ভর্তি করিয়ে, সত্যি বলছি যদি তোমরা চলে যাও তো তোমাদের ব্যবস্থা যা হবে বুঝতে পারছো। হ্যাঁ ঠিক আছে। তাই আমি একটা কথা বলি আমার কৃষ্ণকে, ভাইপোকে দিয়ে আমি আমার গানের জমনিকায় ট্রেনে চলে যাব। এ দেখুন, এনার মতো এক ভদ্রলোক কই রে পালিয়েছে নাকি?
হ্যাঁ, চা খাচ্ছে।
এই আমার ভাইপোর মতো এক ভদ্রলোক।